সালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কিছু বেছেন কি?
হ্যাঁ ভাই, এই আমাদের মহাসংকীর্তন, মহাসংকীর্তন।
কি বেছেন? মোয়া মহাশঙ্করের তেল কি কেমন উপকার দেয়?
হ্যাঁ, যে ভাই বোনদের বাচ্চা কাচ্চা না তাদের জন্য।
কেমনে কেমনে সেই কোন তো?
দক্ষিণ কানুনে যায়, ঘটক মাছের কাটা পায়, হাত দিন দইরা পানি খায়, আল্লাহর ইচ্ছা ভালো হয়। আল্লাহ তুমি জানো না তোমার বান্দা ঠকে না, কোমরে লাগাইয়া দেখো কোমর ব্যথা রবে না। এ ক্ষয় রোকে যারে পায়, রাতে আনে রাতে খায়, মাথা পিঠে লাগা যায়, মরার আগে মরিয়া যায়। আস্তে আস্তে হুশ ধরবি না, ফেস ধরবি না, বেজির লাগে পারবি না। এখানে ভয় নাই, সাপের খেলা চলে না। উপস্থিত মুসলিম ভাইদের সালাম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য ধর্মের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। বনের গাছ গাছলা, কোনো গাছের লতা, কোনো গাছের পাতা, তাল তিসি, তাল মাখানা, পর্তুকি বহেরা, আমলকি, কেসকি মূলা। বনের একশো ছিয়ানব্বইটি গাছের লতা পাতা আইনা হাম্বুল তিস্তার হালাইয়া তিস্তার অমুসাইয়া এই ওষুধখানা ভাইজান তৈরি করেছি। এই ওষুধখানা গড়ে ছয়ত্রিশটি রোগের কাজ করে।
কত?
ঘন ছয়ত্রিশটি রোগ, হ্যাঁ, ঘন ঘন প্রসাব, প্রসাবের জ্বালা পোড়া, ক্ষয় মায়, গ্যাস্ট্রিক, অম্বল, বাত ব্যথা, বারে বারে প্রসাব হয়, প্রসাবের রাস্তাটা বড় হয়, স্যাল স্যাল করে মুততে দেয়, প্রসাবের আগে পরে কিরমির করে কামড় মারে, জাউয়া পানির মতো নামে ভাতের মারের মতো পরে।
ছয়ত্রিশটি রোগের কাজ করে কোন
এই ওষুধ এক গ্লাস শরবত খায় পায়খানা যাবেন, পায়খানা আমরা যাইতে হবো না, পায়খানা আপনার আগুয়া লইয়া যাইব, আপনার আগুয়া লইয়া যাইব।
পায়খানা
যা বইবেন হরত করে শব্দ মনে হয় পশ্চিমাদের বম্বিন হইছে।
বোম কি হয়েছে?
শরীর এমন রিল্যাক্স হইব, আপনার অনুভব হবে ছয় সিঁড়ি হেলিকপ্টার করে বিশ্ব ভবনে বাইর হইছে। আর আমাদের এই যেটা গাই মোদক জিনিসটা দেখতে ছোট, তার অসাধারণ গুণ ক্ষমতা। এই গাইবি মোদকটা তার যাদের জন্য, যে ভাই বোনদের বাচ্চা কাচ্চা হয় না তাদের জন্য।
আমার বাচ্চা কাছে হয়েছে তো
এইটা দাম নিব মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। না, দেড়শো টাকাও নিব না। আমি আপনাদের এই জায়গায় আসছি, এই জায়গায় আপনাদের একটা ভাড়া আছে, সেই জন্য আমি এটার দাম নিব মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। না ভাই, আজকে পবিত্র দিন, জুমার দিন, সেই উপলক্ষে আমি এটার দাম নিব মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। যেই ভাইদের লাগবো আপনারা একটু হাত উঠান, আর পঞ্চাশ টাকা বসতে লাভ হইব।
পঞ্চাশ টাকা বেচলে লাভ হইব নি? লাগবো আপনাকে?
আপনারা ভাই, আপনাদের একটা
হ্যাঁ লাগবে একটা লোন, আমার লাগবে না।
ভাইয়ের একটা।
এরকম বাটপারি বহুত দেখছি আমার জীবনে।
চেক করে দাও লাগবো।